W B S S C Group C O Group D online form fill up ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। West Bengal S S C dot com এই ওয়েবসাইটে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই যে West Bengal S S C dot com এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই সাইডে এলে এখানে অ্যাপ্লাই নাও এর বটন রয়েছে, এখানে ক্লিক করলে এখানে দেখো এই যে I would like to apply for, তুমি কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছো তোমাকে চুজ করতে হবে। একটাতেও আবেদন করতে পারো, দুটোতেও আবেদন করতে পারো, মানে একজন ক্যান্ডিডেট দুটোতে আবেদন করতে পারবে, কোনো অসুবিধে নেই। এইভাবে এখানে দেখো নেম অফ the candidate, মায়ের নাম, category, gender, email, mobile number, date of birth, religion, সব কিছু, অ্যাড্রেস এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমার একটা আইডি আসবে, ওই আইডিটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। মনে রাখবে সব সময়ের জন্য ফটোর নিচে সিগনেচার করে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। যদি শুধু ফটো আপলোড করে দাও, সিগনেচার নিচে না দাও তাহলে হবে না। ফটোর নিচে সিগনেচার তোমাকে করে আপলোড করতে হবে, এটা মনে রাখবে। তোমরা যারা W B S S C Group C ও গ্রুপ ডি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের W B S S C Group C ও গ্রুপ ডি আলটিমেট গাইড এই বইটা দারুণ একটা বই হবে, কারণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী এই বইটা পাবলিশ হয়েছে। এক্সাম বাংলাতে তোমরা পেয়ে যাবে। বইটার এমআরপি পাঁচশো দশ টাকা, এখানে তিনশো নিরানব্বই টাকায় কিনতে পারবে। অ্যামাজন ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল। বেস্ট ডিসকাউন্টের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো।